আবাসিকের বৃদ্ধ বৃদ্ধাদের নিয়ে বাগদান অনুষ্ঠান সমাজকর্মী দম্পতির। বিশেষ দিনে বিশেষ কাজ করলেন সিউড়ির সমাজকর্মী নতুন দম্পতি। যাদের নিজস্ব বাড়ি নেই, সাথে নেই পরিবারের সদস্যরা, সেই সব মানুষদের থেকে সামাজিক উৎসবের আনন্দ যেন আস্তে আস্তে হারিয়ে যায়। এই আনন্দ ফিরিয়ে দিতে অভিনব উদ্যোগ নিলেন সিউড়ির বাসিন্দা তথা সমাজকর্মী দম্পতি। সিউড়ি শহরের বাসিন্দা প্রিয়নীল পাল পেশায় একজন মনোবিদ এবং সুস্মিতা দত্ত পেশায় নার্সিং কর্মী। তারা তাদের বিবাহের পূর্বে আংটি বদলের অনুষ্ঠানটি পাঁচই ফেব্রুয়ারি বুধবার আয়োজন করলেন সিউড়ি শহরের বৃদ্ধা এবং অসহায়দের আবাসিক হিসেবে পরিচিত সুনীতি চট্টরাজ অনিকেত আবাসিকে। সম্পূর্ণ আংটি বদলের অনুষ্ঠানটি একদম বাড়ির মতো করেই এই আবাসিকে আয়োজন করেন ওই হবু দম্পতি। সম্পূর্ণ ঘরোয়া অনুষ্ঠানের মতন আমন্ত্রণ পর্ব থেকে শুরু করে আবাসিক সাজানো, ক্যাটারিং এর আয়োজন করা হয়। আবাসিকে বসবাসকারী বৃদ্ধ বৃদ্ধারা নবদম্পতিকে আশীর্বাদ করেন এবং মন খুলে সবাই আনন্দ করেন। উদ্যোক্তাদের তরফ থেকে প্রিয়নীল পাল জানান, আমি নিজে একজন সমাজকর্মী, বিগত বারো বছর ধরে সামাজিক কাজ করছি। বরাবর আমরা সকলকে বিশেষ দিনে বিশেষ কাজ করতে বলি। অনেকেই তাদের বিশেষ দিনে খাওয়া দাওয়া দিয়েও যান, কিন্তু বাদ থেকে যায় আবাসিকদের আনন্দ করাটা। তাই শুধু খাওয়া দাওয়া না, সম্পূর্ণ পারিবারিক আনন্দ দেওয়ার জন্যই আমাদের পুরো বিবাহ পর্বের আংটি বদলের অনুষ্ঠানটি আমরা এই আবাসিকদের সঙ্গেই সপরিবারে উদযাপন করলাম। আবাসনের কর্মী মনোজ জানান, অনেকেই অনুষ্ঠানের বেঁচে যাওয়া খাবার দিয়ে যান, অনেকেই কোনো বিশেষ উপলক্ষ হিসেবেও খাবার প্যাকিং করে দিয়ে যান, কিন্তু তবুও আবাসিকদের মনে একটা খারাপ লাগা থেকেই যায়, কারণ তারা সেই পারিবারিক আনন্দের বা আয়োজনের অংশ হতে পারেন না। এমন অবস্থায় তাদেরকে নিয়েই একটি ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করাটা সত্যি অভিনব। আবাসিকরা মন থেকে খুবই আনন্দিত।
আজকে সিউড়ি পৌরসভা দ্বারা পরিচালিত সুনীতি চট্টরাজ অনিকেত যে আবাসিক আছে, যেখানে গৃহহীনরা বসবাস করে, আমরা দীর্ঘদিন ধরে এই হোমের সাথে যুক্ত। আমরা সবসময় বলি যে বিশেষ দিনে বিশেষ কাজ করতে। তো আমার আজকে বিবাহ পূর্ববর্তী যে রিং রিং সেরিমনি বা আংটি বদল বা আশীর্বাদের যে অনুষ্ঠানটি থাকে, সেটি সম্পূর্ণ আমরা এই আবাসিকে আয়োজন করেছিলাম। আয়োজন করানোর উদ্দেশ্য কিন্তু শুধু খাবার খাওয়ানো ছিল না, আজকে উদ্দেশ্য ছিল যে তারা যেহেতু পরিবার থেকে দূরে থাকে, তাদের ঘর বাড়ির লোকজনদের সাথে দূরে থাকে, তাই তাদের যে পারিবারিক আনন্দ সেটা থেকে তারা দূরে থাকে। তো সেই আনন্দটা, সেই পারিবারিক আমেজটা যাতে তাদের দিতে পারি, তাই জন্য সম্পূর্ণ আয়োজন, যেমনভাবে আমরা বাড়িতে কোনো বিবাহ অনুষ্ঠান আয়োজন করি, সেই সম্পূর্ণ আয়োজন আমরা এই আবাসিকেই করেছিলাম। খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত রিচুয়ালস আমরা এখানেই পালন করলাম এবং আবাসিকদের সবাই সবার দ্বারা আমরা আশীর্বাদ নিলাম যাতে আমরা আমাদের আগামী জীবন ভালো করে শুরু করতে পারি। এবং সবাইকে আহ্বান করবো যে শুধু কিছু কিনে না দিয়ে দিয়ে আপনারা আপনাদের অনুষ্ঠানগুলো এদের সাথে পালন করুন, যাতে আপনাদেরও ভালো লাগে এবং তাদেরও ভালো লাগে।